cumilla শহরের একমাত্র পার্ক যেখানে প্রবেশ টিকিট থেকে শুরু করে সম্পূর্ণ রাইড একদম ফ্রি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই শিশু পার্কটি, cumilla city corporation park 2, যেটা হচ্ছে এখানে প্রবেশ মূল্য থেকে শুরু করে সবকিছু একদম ফ্রি। তো আজকে আমরা চলে এসেছি পার্কে বাচ্চা বাহিনী নিয়ে। তো চলুন দেখা যাক আজকে আমরা পার্কে ঘুরবো।
অনেকেই জানেন না যে আমাদের কুমিল্লা শহরে এত সুন্দর একটা পার্ক আছে যেটা নাকি সব কিছু একদম ফ্রি। আসলে আমরা যারা বাচ্চার মায়েরা আছি, বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যেতে পছন্দ করি বা ফ্রাইডে হলে বাচ্চাদেরকে একটু ঘুরতে নিয়ে যেতে চাই, তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা হচ্ছে এই শিশু পার্ক, যেখানে নাকি একদম সব কিছু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর বাচ্চারা খুব বেশি আনন্দ করে। এই পার্কটি আসলে অনেক গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে সব বাচ্চারাই বাহিরে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, আর পার্কে হলে তো বাচ্চারা সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। তো অনেক সময় বাচ্চারা চায় যে একটু পার্কে ঘোরাঘুরি করবে, বিভিন্ন রাইডে উঠবে, কিন্তু আসলে অনেক সময় আমাদের মানে এবিলিটি থাকে না বা ওইরকম আসলে বাজেট থাকে না যে বাচ্চাকে নিয়ে প্রত্যেকটা রাইডে আমরা ঘোরাবো। তখন হচ্ছে কি যে আপনি এই পার্কে চলে আসবেন, এখানে আসলে আপনি সব কিছু ফ্রিতে পেয়ে যাবেন। এর আগেও আমি এখানে এসেছি, তখনও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে এসেও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে এখানে পরিবেশটা দেখে। এখানে প্রত্যেকটা গার্ডিয়ান আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে ঘুরতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, জিনিসটা আসলে খুবই চমৎকার। যারা এখনো জানেন না যে আমাদের কুমিল্লাতে এত সুন্দর একটি পার্ক আছে যেখানে আপনি ফ্রিতে সবকিছু করতে পারবেন, অবশ্যই আপনারা চলে আসবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন এখানে পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। এখানে শুধু প্রবেশ টিকিট না, এখানে সবকিছুই আপনি ফ্রিতে পেয়ে যাবেন। কোনো রাইডে ওঠার জন্য কোনো আসলে টাকা লাগবে না, এখানে সবকিছু একদমই ফ্রি। আর বাচ্চারা প্রফুল্ল মনে খেলতে পারবে, কারণ পরিবেশটা কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন। যে অনেকে মনে করবেন যে ফ্রি পার্ক না জানি আসলে দেখতে কেমন, কিন্তু পার্কটা আসলে অনেক সাজানো গোছানো, অনেক বেশি সুন্দর, আপনার আসলে অনেক বেশি ভালো লাগবে। আসলে আমাদের কুমিল্লা শহরে নাই বলতে কোনো কিছু নাই, কুমিল্লা শহরে সবকিছুই আছে। সৌন্দর্য জেলা হচ্ছে আমাদের প্রিয় কুমিল্লা। কুমিল্লার সবকিছু একটু বেশি সুন্দর, তাই না? আর আমি মনে করি যে আমাদের প্রাণের শহর কুমিল্লাতে এরকম একটা পার্ক আসলে মনোমুগ্ধকর, যেখানে আসলে আসলে সব শ্রেণীর মানুষ আসলে ঘুরতে পারবে, মানে বসতে পারবে, বাচ্চারা এনজয় করতে পারবে। আর আমার ছেলে তো এসে এখানে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ও আসলে জানে, এখানে আরেকবার এসেছিল, তখন ও খুব বেশি পছন্দ করেছিল। অনেকদিন থেকে বলতেছিল যে ও আবার আসবে, তো ফাইনালি আমি আজকে ওকে নিয়েই চলে আসলাম। আর এমনিতে বাচ্চারা পার্কে আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, তো ওদের আনন্দটা আমাদের কাছে বড়। তো যারা যারা আছেন বাচ্চার মায়েরা অবশ্যই চলে আসবেন এই পার্কে। এখানে আসলে আপনি বাচ্চাদেরকে একটা সেরা বিনোদন দিতে পারবেন, ওরা অনেক বেশি খুশি হয়ে যাবে। এই পার্কে কিন্তু সব ধরনের রাইডই আছে, আপনি আসলে দেখতে পারবেন। আর যারা যারা এসেছেন তারা তো জানেনই এখানের পরিবেশ সম্পর্কে, এখানে কি কি রাইড আছে। তো যারা এখনো আসেন নাই অবশ্যই আপনার বাচ্চাকে নিয়ে একবার হলো এই পার্কে এসে ঘুরে যাবেন। আমি আশা করি যে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই সুন্দর মনোমুগ্ধকর পার্কটি হলো আমাদের কুমিল্লা চকবাজার তেলিকোনা এলাকায়। এখানে আসলে আপনি পেয়ে যাবেন কুমিল্লা সিটি কর্পোরেশন পার্ক নামে পরিচিত এই পার্কটি। তো এটা হচ্ছে যেটা সম্পূর্ণ ফ্রি। আপনার বাচ্চা পার্কে ঘুরতে চাচ্ছে কিন্তু আপনার বাজেট প্রবলেম, কোনো সমস্যা নেই, এই পার্কে নিয়ে চলে আসবেন, আপনার বাচ্চার সেরা একটা বিনোদন পাবে। তো যারা যারা আছেন অবশ্যই চলে আসবেন। আমি তো এই পার্কে ঘুরে আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি মজা পেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাচ্চাদের অনেক বেশি ভালো লেগেছে। আর এই পার্কে ঘুরে কিন্তু আয়াজ অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, ওকে দেখলেই বোঝা যাচ্ছে ও আসলে অনেকদিন থেকে চাচ্ছিল যে এখানে আসবে, তো ওকে নিয়ে আসাতে ও অনেক বেশি খুশি হয়ে গেছে। আমি আশা করি আপনার বাচ্চা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো অবশ্যই ওদেরকে নিয়ে চলে আসবেন এই পার্কে। যারা যারা কুমিল্লার আছেন আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আমাদের কুমিল্লা শহরের মধ্যে এত সুন্দর একটি ফ্রি পার্ক আছে।